আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। একটি দেশ তখনই এগিয়ে যায় যখন তার বাণিজ্য রক্ত প্রবাহের মতো সচল থাকে, আর বাংলাদেশের সেই বাণিজ্যিক হৃৎস্পন্দন চট্টগ্রাম বন্দর এবার গড়েছে ৪৮ বছরের রেকর্ড। কন্টেইনার হ্যান্ডলিংয়ে উঠে এসেছে নতুন শিখরে। কিভাবে সম্ভব হলো এই অর্জন, আর এই সফলতা বাংলাদেশের অর্থনীতি ও কৌশলগত ভবিষ্যতের জন্য কি বার্তা দিচ্ছে? ২০২৩-২৪ অর্থ বছরে চট্টগ্রাম বন্দর হ্যান্ডেল করেছে ৩২,৯৬,০৬৭টি কন্টেইনার, যা ৪৮ বছরের ইতিহাসে সর্বোচ্চ। আগের বছর সর্বোচ্চ ছিল ২০২১-২২ অর্থ বছরে ৩২,৫৫,০০০। অর্থাৎ বাংলাদেশ নিজেকেই হার মানিয়েছে। মাত্র এক বছরে প্রবৃদ্ধি ৪ শতাংশের বেশি। এটা কি কোনো সাধারণ অর্জন? এই রেকর্ড আসেনি শান্ত পরিবেশে। আন্দোলন, পরিবহন ধর্মঘট, কাস্টম শাটডাউন সব মিলিয়ে ৬২ দিন কার্যক্রম ব্যাহত হয়েছে। তবুও দক্ষ ব্যবস্থাপনা, আধুনিক প্রযুক্তি ও কঠোর পরিশ্রমের ফলে এই অসম্ভবকে সম্ভব করেছে বাংলাদেশ। শুধু কন্টেইনার নয়, কার্গো হ্যান্ডেলিংয়েও রেকর্ড ১৩ কোটি ৭ লাখ মেট্রিক টন। আগের বছর ছিল ১২ কোটি ৩২ লাখ। জাহাজ এসেছে ৪,০৭৭টি। বিশ্বের ১০০টি বড় বন্দরের মধ্যে চট্টগ্রাম বন্দর এখন ৬৭তম স্থানে। এটি শুধু একটি র্যাঙ্ক নয়, এটি বাংলাদেশকে নতুন পরিচয়ে উপস্থাপন করেছে একটি উদীয়মান শিপিং পাওয়ার হিসাবে। এশিয়ার ট্রান্সশিপমেন্ট হাব হওয়া এখন কল্পনা নয়, বরং সময়ের ব্যাপার মাত্র। যেখানে অনেক দেশ আজও বাণিজ্য সংকটে, সেখানে বাংলাদেশ প্রতিনিয়ত নতুন উচ্চতায়। তার প্রমাণ চট্টগ্রাম বন্দরের এই রেকর্ড। এই অর্জন দেখিয়ে দিয়েছে, বুদ্ধিদীপ্ত নেতৃত্ব, প্রযুক্তির ব্যবহার এবং সম্মিলিত প্রচেষ্টা থাকলে কোনো প্রতিবন্ধকতা জয় করা অসম্ভব নয়। চট্টগ্রাম বন্দরের এই অর্জন শুধু একটি সংখ্যায় সীমাবদ্ধ নয়, এটি বাংলাদেশের অর্থনীতির আত্মবিশ্বাস, সক্ষমতা এবং ভবিষ্যতের প্রতিশ্রুতি। আমরা শুধু পিছিয়ে নেই, আমরা দৌড়চ্ছি সামনে, গন্তব্য উন্নয়ন। বাংলাদেশের প্রতিরক্ষা উন্নয়ন, কৌশলগত অর্জনের সকল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন, আপনার মতামত কমেন্ট করে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।